সামাজিক সংগঠন প্রাক্তন ছাত্র মাদারবাজার মাদ্রাসা বিশ্ব পরিষদ যুক্তরাষ্ট্রের উদ্যোগে সিলেটের উসমানীনগরে গরিব মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী উপহার বিতরণ করা হয়েছে। সংগঠনের আয়োজনে বুধবার 18 এপ্রিল উপজেলার উসমানপুর ইউনিয়নের মাদারবাজার এফইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ প্রাঙ্গণে শিক্ষা সামগ্রী উপহার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক হাফিজ শাহবাজ আহমদের প্রবাস গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনাও প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়নাল আবেদিন, মাদারবাজার এফইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মুফতি সৈয়দ শহীদ আহমদ বুগদাদির সভাপতিত্বে শিক্ষক খলকুজ্জামানের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নবগ্রাম হাজী মোহাম্মদ সাইম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসাদুজ্জামান চৌধুরী। বক্তব্য রাখেন মাওলানা আব্দুল মুসাব্বির। এ সময় বক্তারা বলেন, প্রবাসে থেকেও এলাকার উন্নয়নের পাশাপাশি কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার আলোয় আলোকিত করতে প্রাক্তন ছাত্র মাদারবাজার মাদ্রাসার বিশ্ব পরিষদ যুক্তরাষ্ট্রের উদ্যোগ প্রশংসনীয়। জীবনযাত্রার মান উন্নয়নের পাশাপাশি আগের তুলনায় শিক্ষা ব্যবস্থা অনেকটাই পরিবর্তন হয়েছে। মানসম্মত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি শতভাগ শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে সরকারের পাশাপাশি প্রবাসীরাও গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। সুশিক্ষায় শিক্ষিত করে নিজে প্রতিষ্ঠিত, দেশ ও সমাজ আলোকিত করার প্রত্যাশা ব্যক্ত করেন তারা। বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষক মাওলানা শামসুল ইসলাম, উসমানীনগর প্রেস ক্লাবের সভাপতি শরীফ আহমদ চৌধুরী, মমিনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কাইয়ুম, সমাজসেবী শিপন খান, ইউপি সদস্য জিল্লুর রহমান, হাফিজ তাহসিনুর রহমান, সংগঠনের বাংলাদেশ প্রতিনিধি জায়েদ খান আলিফ, আব্দুল কাইয়ুম সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংবাদিক, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই তেলাওয়াত পরিচালনা করেন অত্র মাদ্রাসার দাখিল পরীক্ষার্থী সুমন আহমদ। এ সময় স্থানীয় আট শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শতাধিক শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ, খাতা, কলম সহ শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের লেখাপড়ায় মনোযোগী করতে ধারাবাহিক কার্যক্রম অব্যাহত রাখার প্রাক্তন ছাত্র মাদারবাজার মাদ্রাসা বিশ্ব পরিষদ যুক্তরাষ্ট্রের সভাপতি কামরুল ইসলামকে ধন্যবাদ জানান অতিথিরা।
দেশে গিয়ে আধুনিক জীবনযাপন করার পাশাপাশি ওনারা এই দেশকে মনে রেখেছেন এবং দেশের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কিভাবে উন্নতি হয় এবং যারা দরিদ্র শিক্ষার্থী আছে তাদের কিভাবে উন্নতি করা যায়, এই বিষয়টি কিন্তু ওনারা মাথায় রেখেছেন এবং সেই চিন্তা ভাবনা থেকে ওনারা এই সংগঠনটি দাঁড় করিয়েছেন। আমি এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করি এবং এই সংগঠনের পক্ষ থেকে আজকে যে সকল শিক্ষার্থীদেরকে এখানে শিক্ষা উপকরণ বিতরণ করা হচ্ছে, আমি আশা প্রকাশ করব তোমরা এই উপকরণ সঠিক কাজে ব্যয় করবে, তোমরা সঠিক শিক্ষা অর্জন করবে এবং সুনাগরিক হিসেবে গড়ে উঠবে।
অনেক আলোচনা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, আমাদের অনেক আশা, অনেক প্রত্যাশা আছে। আমাদের প্রাক্তন ছাত্ররা বিদেশে গিয়েও আমাদেরকে ভুলেন নাই। যুক্তরাষ্ট্রেও দুটি মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদ আছে।
অনেক খুশি হয়েছে, আরও বড় হোক আশা করি। আর দেশি বিদেশি যারা আছেন তারাও সহযোগিতা করেন যেন আপনার লাগে, আমরাও চাইলাম। আর আমরা মাদ্রাসায় এই ঈদগাহ এ সম্বন্ধে কিছু আপনারা দেখুন জানু।
আমি অত্যন্ত আনন্দিত যে আজকে মাদারবাজার ফজলুল উলুম ডিগ্রি মাদ্রাসার প্রাক্তন ছাত্র কোমলমতি ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেছেন। এটা আসলে অত্যন্ত সময় উপযোগী একটা কাজ এবং আমি ধন্যবাদ জানাই এই পরিষদের কর্মকর্তাবৃন্দকে।
প্রাক্তন ছাত্র মাদার বাজার মাদ্রাসা বিশ্ব পরিষদের উদ্যোগে 100 জন ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। এখানে শুধু মুসলমান ছাত্রছাত্রী নয়, এখানে আমি দেখেছি হিন্দু ছাত্রছাত্রীও উপস্থিত রয়েছেন, ওদের মধ্যেও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। আমি এই তাদের উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। প্রবাসে যে কত কষ্ট করে রুজি করতে হয় তা আমি জানি। আমি কয়েকটা দেশ ঘুরে এসেছি। আমি তাদেরকে আমার প্রেস ক্লাবের পক্ষ থেকে, আমার ওসমানীনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন ও সাধুবাদ জ্ঞাপন করছি।
এই মাদার বাজার হাফিজিয়া আলিয়া মাদ্রাসা ডিগ্রি মাদ্রাসা বর্তমানে রূপান্তরিত হয়েছে। সেই মাদ্রাসায় আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি। অনেক গুণী ছাত্র আমার সামনে আজকে বক্তব্য দিয়েছেন। তাদের এই ছাত্র পরিষদ গঠন করে উদ্যোগ নিয়ে সারা বিশ্বে বলে দাবি করা যায় যে তারা যে উন্নয়নের মাপকাঠি করেছে এবং শিক্ষাক্ষেত্রে জাতির মেরুদণ্ড গঠন করার উদ্যোগ নিয়েছে, আমি তাদের এই উদ্যোগে আমি অত্যন্ত প্রশংসা দাবি করি।
আমার প্রাণপ্রিয় সংগঠন প্রাক্তন ছাত্র মাদারবাজার ফয়জুল উলুম হাফিজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা বিশ্ব পরিষদ যুক্তরাষ্ট্র, সেই সংগঠনের একজন সাধারণ সম্পাদক হিসাবে আমি নিজে উপস্থিত থেকে আজকে যে অনুষ্ঠানটি আমরা করেছি, সেই অনুষ্ঠান হচ্ছে এই অত্র মাদ্রাসার ছাত্রছাত্রী এবং নবগ্রাম হাজী মোহাম্মদ সাইম উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ প্রায় প্রাইমারি স্কুল, কেজি স্কুল সহ আটটি শিক্ষা প্রতিষ্ঠানের গরিব মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমাদের প্রাক্তন ছাত্র বিশ্ব পরিষদ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আজকে শিক্ষা সামগ্রী উপহার বিতরণী অনুষ্ঠান ইতিমধ্যে হয়েছে। আমরা সেই অনুষ্ঠানটি করতে পেরে সর্বপ্রথমই মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমরা তৃপ্তি অনুভব করছি এবং আমরা আনন্দিত। বিশেষ করে আমরা এই অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হওয়ার জন্য মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। এবং আমরা প্রাক্তন ছাত্র বিশ্ব পরিষদ করেছি আমাদের এই মাদ্রাসার ছাত্রছাত্রী শুধু না, আমরা মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমরা প্রত্যেকটি স্কুল মাদ্রাসা সহ যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষায়, লেখাপড়ায় ছাত্রছাত্রীরা যেন মনোযোগী হয়, উৎসাহ উদ্দীপনা পায়, সেজন্যই আজকে আমরা প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা ব্যয় করে আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করে আমরা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সফল হয়েছে। আমরা এই সংগঠনের সবাই আসলে উৎফুল্ল। আমাদের এই সংগঠনের জন্য আপনারা সবাই, আপনারা যার যার জায়গা থেকে আপনারা দোয়া করবেন।
আমাদের মাদারবাজার মাদ্রাসা বিশ্ব পরিষদের পক্ষ থেকে যে আমাদের এলাকার বিভিন্ন আটটি প্রতিষ্ঠানকে, ছাত্রছাত্রীদেরকে, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে, আমাদের প্রাক্তন ছাত্র বিশ্ব পরিষদের যে বিভিন্ন কান্ট্রিতে তারা অবস্থান নিয়ে আমাদের এই এলাকার কাজ করছেন, বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে সহযোগিতা করছেন। এর জন্য আমি একজন পরিষদের সদস্য হয়ে আমি ধন্যবাদ জানাই।
প্রাক্তন ছাত্র মাদারবাজার এফইউ হাফিজিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা বিশ্ব পরিষদ যুক্তরাষ্ট্র কর্তৃক যে আজকের যে অনুষ্ঠান, বিশেষ করে যে শিক্ষা উপকরণ বিতরণ হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, যদিও বৎসরের প্রথম দিকে স্কুল ব্যাগ গ্রহণ করে ছাত্ররা, তবুও তারা আজকে পেয়ে তারা অনেক আনন্দিত হয়েছে, তাদের মধ্যে অনেক উৎসাহ হয়েছে, উদ্দীপনা তাদের মধ্যে বেড়েছে, লেখাপড়ার প্রতি তারা অনেক আগ্রহী হবে।
ছাত্র বিশ্ব পরিষদ যুক্তরাষ্ট্রভিত্তিক আজকের এই অনুষ্ঠান অনেক সুন্দর ও সাফল্য হয়েছে। সাফল্য সুন্দর হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান আমাদের প্রবাসী যারা আছেন, বিশেষ করে আমার শাহবাজ ভাই, ভাতিজা বাশার, মুক্তাদির ভাই সহ বিশ্ব পরিষদের যত নেতৃবৃন্দ আছেন, তারা যেদিন প্রথম বিশ্ব পরিষদ গঠন করিয়া আমার কাছে যোগাযোগ করছিলা যে, "কাইয়ুম, আমরা একটা বিশ্ব পরিষদ গঠন করছি, ওটা তুমি আও, ওটা তুমি অবস্থান করো, ওটা তুমি থাকো।" আমি ওদিন থাকি আইছি, আওয়ার পর থাকি যে কতটা অনুষ্ঠান করছি, আমি আমার জীবনটা ধন্য মনে করি। যদিও আমি কতটুকু সহযোগিতা করতাম পারছি আমি জানি না, কিন্তু তাদের উদ্যোগে আমি যে অতখান আগুয়াইতাম পারছি, আমি যে অতখান করতাম পারি, আমি নিজরে ভাগ্যবান মনে করি। তারা যদি ইলা উদ্যোগ লইতা না, তে আমরা দেশো থাকিয়া ইতা করা সম্ভব অইল না নে। আজকে যে গরিব অসহায় শিক্ষার্থীরে যে শিক্ষা সামগ্রী বিতরণ করছি আমরা, আমরা দেশ বিদেশ প্রবাস দেশর সবাইরে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা অনেকখানো দেখি শিক্ষা প্রতিষ্ঠানও খালি আমাদের মুসলমান শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী দেওয়া হয়, আমরা এখানে কোনো বৈষম্য রাখছি না। আমরা এখানো দল মত ভেদাভেদ ভুলিয়া হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার সমান অধিকার রাখিয়া আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করছি। আমরা এখানো কোনো দ্বিধাবোধ নাই। আমরা অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়াইতাম চাই, থাকতাম চাই, আজীবন থাকতাম চাই। এখানে আল্লাহ আমরারে তৌফিক দিতা, আমরা শুকরিয়া আদায় করি। রাব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠানরে আরও বড় বড় অনুষ্ঠান অকল করার তৌফিক দিতা। আমিন। আপনারা সকলে দোয়া করবা। আমাদের এই বিশ্ব পরিষদ যুক্তরাষ্ট্রভিত্তিক যে পরিষদ আছে, এই পরিষদের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।